চোখ বুজতে বুজতে কখন যে 24 পেরিয়ে এলো 2025, সেটা শুধু সময়ই জানে। মহাকালে অদৃশ্য গহ্বর পেরিয়ে গেল 2024। নতুন বছরে আসলো নতুন এক সূর্য। অনেক চড়াই উতরাইয়ের মাঝ দিয়ে দেশ পার করলো 2024 সালটি। তবে নানা সংকটের মাঝেও গত হওয়া বছরটি পার করলো ঢাকাই চলচ্চিত্রের ইন্ডাস্ট্রি। আমদানি সিনেমা বাদেও বছর ঘুরে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রি উপহার দিয়েছে 53টি সিনেমা। চলতি বছর রহস্য, রোমান্স, অ্যাকশন, ইতিহাস প্রায় সব ধরনের স্বাদ পেয়েছে ঢালিউড সিনেমা প্রেমী মানুষ। অন্যান্য বছরের তুলনায় সিনেমা অঙ্গনে সিনেমা বাড়লেও ব্যবসা সফল সিনেমা হয়েছে হাতে গোনা কয়েকটা। ঢালিউড জগতের শুরুটা মোটেও সুখকর ছিল না। শুরুটাই হয় বিতর্ককে সঙ্গে নিয়ে। বছরের শুরুতেই নিয়ম অমান্য করে একই দিনে কাগজের বউ, শেষ বাজি, আমদানি করা ওপার বাংলার সিনেমা হুব্বা শিরোনামের তিনটি সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পায়।
কখন যে কাকে কোন প্রান্তে নিয়ে যাবে।
তবে একটি সিনেমাও দর্শক টানতে পারেনি। আর বছর শেষ হলো আকরাম খানের নকশি কাঁথার জামিন সিনেমা দিয়ে।
একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
23 সালের মতন গত হওয়া বছরও কাঁপিয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার অভিনীত সবচেয়ে আলোচিত হিট সিনেমা ছিল তুফান। সুপারস্টারের লুকিং, দুর্দান্ত অ্যাকশন,
সজনী তোমার দেখিয়া।
সঙ্গে ছিল সুপারহিট গান দিয়ে ঢালিউড সিনেমা পাড়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছে নির্মাতা রায়হান রাফি। বিদায় বছরে দরদ ও রাজকুমার দিয়েও পর্দায় দর্শক মাতিয়েছেন সুপারস্টার শাকিব খান।
ফুটাইব।
তুফানের মতন এতটা হইচই না করলেও শুরু থেকেই আলোচিত ছিল সিনেমা দুটি। ভিন্ন ধর্মীয় গল্পের জন্য গেল বছর বেশ আলোচিত ছিল ঢালিউড নায়িকা শবনম বুবলির অভিনীত দেয়ালের দেশ। শরীফুল রাজকে সঙ্গে নিয়ে একসাথে মর্গের ডোম ও প্রেমিকের মৃত দেহ নিয়ে অন্ন ধারণের কাহিনী নিয়ে বড় পর্দায় হাজির হয়েছিলেন বুবলি।
তুইও বিপদে, আমিও বিপদে।
খুন ও প্রতিশোধকে কেন্দ্র করে বাংলায় যে টান টান সিনেমা বানানো যায় তার প্রমাণ রাখল উমর সিনেমাটি। ক্রাইম, সাসপেন্স ও কমেডি নিয়ে নির্মাতা মুস্তফা কামাল রাজ দর্শক টেনেছিল বড় পর্দায়। একই সময় নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের সিনেমা কাজল রেখা ও দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছিল। তার পাশাপাশি অভিজিত সিনেমা প্রিয় মালতী নিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ মেহজাবিন চৌধুরী।
মেশিন কিনা নায়িকা।
সিনেমা মুক্তির ধারা ক্রমাগত ঊর্ধ্বগতি হলেও দর্শক টানতে ব্যর্থ হয়েছে অধিকাংশ বাংলা সিনেমা।
কখন যে কাকে কোন প্রান্তে নিয়ে যাবে।